আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমরা ছুটিতে দেওপাড়া বেড়াতে ছিলাম, মানে আমার নানা বাড়ি। তো বন্ধুরা, সেখান থেকে আজকে আমি আমার না খালু সহ খালা খালু সবাই সহ এখানে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে সাফিনা পার্ক, যেটা রাজশাহীতে অবস্থিত। তো এখন তোমরা আমার পিছনে ওই একটা ইয়া দেখতে পাচ্ছ, ঝর্ণা। তো চলো এখন আমরা সেই ঝর্ণায় যাই। তো বন্ধুরা, তোমরা বামে দেখতে পাচ্ছ যে আমরা বামে বিশাল পুকুর দেখেছি, তো যেখানে একটা আর্টিফিশিয়াল অনেক বড় মাছ আছে। তো এবং ওইদিকে একদম নদীর শুরুতে ওখানে অনেক নৌকা আছে, যে নৌকাগুলোতে যদিও কিনে যেতে হয় দাম। এছাড়াও এটার এছাড়াও এটা ওই অপর প্রান্তে একটা সি ওয়ার্ল্ডের মতো একটা জায়গা আছে, যেটা আরো সুন্দর। তো চলো let's explore. তো বন্ধুরা, আমি আমার পিছনে আরো একটা বিশাল পুকুর আছে, যে পুকুরেও ওইদিকে একটা আর্টিফিশিয়াল মাছ আছে। তো এই পুকুরে যত সম্ভব অনেক মাছ হয়। তো চলো দেখা যাক ওইদিকে আর কি কি আছে। তো আমার মনে হয় ওইদিকে আর কিছু নাই, তবে ওইদিকে তোমরা দেখতে পাচ্ছ একটা বিল্ডিং করতেছে, যে বিল্ডিংটা এখনো শেষ হয় নাই। তো আমরা ওইদিকে যাই, চলো এদিকে যাই। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই আর্টিফিশিয়াল মাছের এখানে মানে বসার জন্য দাঁড়ানোর জন্য একটা জায়গা আছে, আমি তোমাদের দেখাবো। এই তো বন্ধুরা, ঐতিহাসিক ভালোই পাবো। এটা কি সিলভার কাপ হবে? তো চলো ওদিকে চলো। তো বন্ধুরা, তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ কত একটা বিশাল বড় ঝর্ণা। বাপরে বাপ, ঝর্ণার যে বিশাল, আর যেভাবে পানি পড়ছে, পানি তো ওগুলো কি বাপ, দেখতে পাচ্ছ তোমরা চারদিকে একদম ঘেরা, একদম সুন্দর। তো ওইদিকে এক্সপ্লোর করার কিছু জায়গা আছে, চলো। দাঁড়া,
হ্যাঁ বসবো।
এটা কি কেটলি?
আমাকে বলো এখানে কোল্ড স্টোরেজ আছে।
এটা দাঁড়াও, এটা কি? তো বন্ধুরা, তোমরা আমার পেছনে দেখতে পারতেছো একটা অনেক সুন্দর একটা বিশাল বাড়ি। তো এটা এখানে তোমরা একটা দেখতে পারতেছো ওখানে একটা ডাইনোসর আছে, তবে যদি এই ডাইনোসরটা বন্ধুরা আওয়াজ করে না। তো এই বাড়িতে মনে হয় যত সম্ভব কলেজ বা কোয়ার্টার এরকম সবকিছু থাকবে। তো বন্ধুরা, তোমরা আমার পিছনে আরো একটা বিশাল নদী দেখতে পাচ্ছ, যে নদীর ওখানে একটা দুটো ভিডিও একসাথে।
গরম লাগে গেল।